26 তারিখ, 26/03/2025, প্রচুর বরফ। আর এই দেখুন বরফ, একদম ফ্রেশ বরফ, ঠিক আছে? এই দেখুন, এই যে একদম ঝুরঝুরে বরফ, ঠিক আছে? অবশ্যই না আসলে কিন্তু কিছু এর মজা পাওয়া যাবে না। এই দেখুন, এই যে, এই যে, ঠিক আছে, এই দেখুন একদম একদম ফ্রেশ বরফ, ওই তুলে নিয়ে আসছে, তুলে নিয়ে আয় বরফটা, স্লিপ করে বরফ তুলে নিয়ে আসলো। এই দেখুন, এই যে পুরো একদম ফ্রেশ একদম। আজকের 26/03/2025 আমাদের গ্যাংটকের আজকের দ্বিতীয় দিন। তো আজ আমরা ইস্ট সিকিম ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেব। এখন ঘড়িতে সকাল 7টা। আমাদের এখানের প্ল্যান হচ্ছে আজকের পুরো ইস্ট সিকিমের nathula, changu lake, বাবা মন্দির, সেগুলো আমরা দর্শন করব। তো আমাদের যে হোটেল বায়ুল রয়েছে ওখান থেকে এক দাদা আমাদেরকে সব প্যাকেজ অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। তো এই ভ্রমণের জন্য আপনার পারমিট করাতে হয়, সেই পারমিটের জন্য ডকুমেন্টস দিতে হয় আপনার ভোটার কার্ড, আর হচ্ছে এক কপি ফটো, আর বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে বার্থ সার্টিফিকেট লাগবে, আর হচ্ছে ফটো। এবার যদি ফটো না নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি মোবাইলে ছবি তুলে ওদেরকে দিয়ে দিলেই হবে, তাহলে ওরা পারমিট করে দেবে। আমাদের এই ইস্ট সিকিমের যে nathula প্যাকেজ রয়েছে সেটা আমাদের পার হেড পড়েছে 1000 টাকা করে। গাড়িটা ছাড়ে সেটা হচ্ছে বাজরা স্টেশন থেকে। তো আমাদের এখান থেকে একটা ট্যাক্সি করে ওই বাজরা স্টেশনে যেতে হবে। সেখান থেকে আমাদের যে প্যাকেজের গাড়ি সেটা দাঁড়িয়ে আছে, ওই গাড়ি ওখান থেকে আমাদেরকে nathula ঘুরিয়ে আবার বিকালে নিয়ে আসবে। আমরা বেরিয়ে পড়লাম সেই নাথুলার changu lake বাবা মন্দিরের উদ্দেশ্যে। তো হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন আমাদের একদম ঠিক হোটেলের সামনে থেকেই কিন্তু ট্যাক্সি ধরতে হবে। এই দেখুন, এই হলো আমাদের হোটেল বায়ুল, আর এই যে হচ্ছে রেড পান্ডা, আর ঠিক তার সামনেই কিন্তু এই যে রাস্তাটা বেরিয়ে গেল, এই যে এখান থেকেই এই যে ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে, এই ট্যাক্সিগুলোই যাবে বাজরা স্টেশন। এই ট্যাক্সিটা আমরা এখন বাজরায় পৌঁছাবো, 150 টাকা নিল আমাদের। তো চলুন যাওয়া যাক। তো হোটেল থেকে 10 মিনিট লাগলো এই স্ট্যান্ডে পৌঁছাতে। এই যে ট্যাক্সিগুলো এখানে এসে আমাদেরকে ছাড়লো। আর এই হচ্ছে এই যে changu lake nathula স্ট্যান্ড, এটা এখান থেকেই সমস্ত ওই গাড়িগুলো যায়, মানে ইস্ট সিকিম নর্থ সিকিমের যে প্যাকেজগুলো হয় তার জন্য যে গাড়িগুলো সব এখান থেকেই ছাড়ে। সকাল 8:20 বাজে, এখন আমরা এই নাথুলার উদ্দেশ্যে রওনা দিলাম। বাজরা স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি ছাড়লো, এখন সকাল 8:20। এই দেখুন গাড়ির ভিতরে পুরো 10 জন বসে আছে, আমরা পুরো 10 জন।
চাপাচাপি পুরো।
ওই যে পিছনে 4 জন রয়েছে, আর এই রোতে আমরা 4 জন, আর ওইদিকে এই সামনে আছে দুজন, টোটাল 10 জন আছে এই শেয়ারিং কারে। এই nathula ভ্রমণে আমাদের ওয়েদারটা খুবই ভালো ছিল। আমরা মার্চের শেষের দিকে 26 তারিখে করেছিলাম, তার দুদিন আগেও nathula বন্ধ ছিল। এই দেখুন দূরের পুরো কাঞ্চনজঙ্ঘা, এই যে সাদা। তো এখন ঘড়িতে বাজে 9:45। আমরা nathula যাওয়ার পথে কাংলাছা বলে একটা জায়গা, সেখানে এসে একটু হল্ট করেছে এই বাথরুম টাথরুম করার জন্য আর একটু রেস্ট নেওয়ার জন্য। এই যে বরফ নিয়ে খেলা শুরু করেছে এসে।
এসে আর এই যে জুতো পরে নিয়েছি, 100 টাকা করে নিয়েছে পার হেড। নিলাম। এই যে এখন জুতো পরে নেওয়া হয়েছে এখান থেকেই কিন্তু, কারণ উপরে উপরে বরফ রয়েছে, আর জুতোটা এখানে পরে নেওয়াই ভালো, কারণ উপরে গিয়ে আবার কোথায় কি পাবো না পাবো। এখন এখানেই আমরা একবারে পরে।
গ্যাংটকের ইস্ট সিকিম অত্যন্ত সুন্দর একটি জায়গা, যেখানে রয়েছে এই nathula pass, changu lake, বাবা মন্দির। আর এই nathula pass একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু সপ্তাহের প্রতি সোমবার বন্ধ থাকে, সেইভাবে প্ল্যান করবেন। আর nathula পাসে উঠলে প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, তাই অবশ্যই সঙ্গে কর্পূর, তারপরে আপনার চকলেট, পপকর্ন, তারপরে অক্সিজেন সিলিন্ডার সঙ্গে রাখতে পারেন, অবশ্যই রাখবেন। কোকা 30ও সঙ্গে রাখবেন। আর এই nathula যাওয়ার পথেই একদম উপর থেকে টপ ভিউতে আপনি ওই changu lake দেখতে পাবেন। এখন আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন দূরে changu lake. তো খুবই সুন্দর একটি জায়গা, অবশ্যই কিন্তু এই সেফটি জিনিসটা মাথায় রাখবেন। আর শেয়ার গাড়ি করেই যাবেন, কারণ ওখানে ছোটো গাড়ি অ্যালাউ নেই। যদি ছোটো গাড়ি করে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা করে আবার শেয়ার গাড়ি ভাড়া করতে হবে।
nathula আর মাত্র কয়েক কিলোমিটার আছে, হয়তো 2 কিলোমিটার মতন বাকি আছে। আর তার আগে 2 কিলোমিটার আগে কিন্তু এই অবস্থা।
সকাল 10:55 টাইম, আমরা এসে পৌঁছে গেছি নাথুলাতে। ওদিকটা দিয়ে আমরা হেঁটে আসলাম, এইটা দিয়ে উপরে ওঠা যাবে। আর এই যে সেই nathula লেখা, 14,140 ফিট। দেখো এই জায়গাটা দেখুন, পুরো বরফের স্লাইডিং কিন্তু এই জায়গাটা। যাও তো এই দেখুন, এখানে এই যে I love nathula লেখা রয়েছে, সবাই এখানে ফটো তুলছে। আর এখানে একটা বুদ্ধ মূর্তি রয়েছে, এই দেখুন।
अरे इधर आ यार, इधर आ, फोटो वहाँ पूरी नहीं आएगी।
তো এখন 12:30 বাজে, আমাদের nathula দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা nathula থেকে আমরা বেরিয়ে যাব ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। তো আমাদেরকে টাইম দিয়ে দিয়েছে এবং বিএসএফরাও কিন্তু এখানে বলছে যে আপনারা একটু কোঅপারেট করবেন, তাড়াতাড়ি করে করবেন। আধ ঘন্টা 45 মিনিট টাইম দিচ্ছে সবাইকে। তো আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে এখন বাজে 12:20।
26/3/2025 এখন পৌঁছে গেছি আমরা নিউ বাবা মন্দির। nathula দেখে আমরা এবার বাবা মন্দির এসে পৌঁছে গেছি। এই যে দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই রাস্তা ধরে ওই জায়গাটায় যাব, ঠিক আছে? চলুন, আমরা এসে পৌঁছে গেছি। Welcome to Baba Harbhajan Singh, 12,651 feet এই জায়গাটা উচ্চতা। তো এই হলো মেইন গেট, হরভজন সিং বাবা মন্দিরের মেইন গেট। দেখুন এখানে বরফ পড়ে আছে পুরো ঘরের সামনে, ঠিক আছে? তো দেখুন লেখা আছে সুভেনিয়ার শপ, ঠিক আছে? এই যে স্ট্যাচু রয়েছে এখানে হরভজন সিংয়ের, অনেকেই ফটো তুলছে। হরভজন বাবা কি যায় nathula. আর এখানে বাবা হরভজন সিংয়ের যে হিস্ট্রি যা ছিল সেটা ইংরেজিতে এবং হিন্দিতে লেখা রয়েছে। তো এই ক্যাফেতে আমরা ঢুকছি, দেখি কি খাবার পাওয়া যায়। তো এই নিউ বাবা মন্দিরে এসে এই এখানে হচ্ছে কাউন্টার, এখান থেকে আমরা মোমো নিলাম, 3 প্লেট 40 টাকা করে প্লেট।
তো আমি তো দিয়েছি।
কীরকম খেতে? ভালো খেতে। এই দেখুন এখানে এসে ম্যাগি নিলাম, ম্যাগিও 40 টাকা করে প্লেট। এখানে চা নেবেন মোটামুটি 40 টাকা প্লেট সব, ঠিক আছে? সমোসা পাওয়া যায়,
ঠিকই আছে, উপরে যে পাওয়া যাচ্ছে এটাই অনেক।
হ্যাঁ। এই দেখুন এই হলো মেইন বাবা মন্দির হরভজন সিংয়ের, আর ঠিক তার উপরে কিন্তু এই যে ফ্ল্যাগ উঠছে। তো এবারে আমরা এই মন্দিরে প্রবেশ করব, ঠিক আছে?
এটা দেখছেন হরভজন সিং বাবার নতুন মন্দির। এর অরিজিনাল পুরনো মন্দিরটা এই nathula থেকে আরও 10 কিলোমিটার উপরের দিকে উঠতে হয়। সেখানে যেতে গেলে আপনাকে ড্রাইভারকে এক্সট্রা আবার পে করতে হবে। তো আমাদের যেহেতু সবারই শরীর একটু একটু খারাপ করছিল, তাই আমরা আর যাইনি। তাই আর এই নতুন মন্দিরের মধ্যে হরভজন সিংয়ের এখানে সুন্দর একটি মূর্তি রয়েছে, স্টোর রুম রয়েছে, স্পিরিচুয়াল ওয়াটার রুম রয়েছে। তারপরে এই মন্দিরেই কিন্তু ওনার যে শয়ন কক্ষ সেটাও বানানো হয়েছে, এবং তার অফিস রুমও রয়েছে, পাশেই রয়েছে লিভিং রুম। তো এই মন্দিরটাও খুবই সুন্দর। ঘুরে
একটা বাজে বাবাজির লাঞ্চ চলে এসেছে, এই জন্য ওখানে কিন্তু বাবাজির লিভিং রুমে লাঞ্চ দেওয়া হয়ে গেছে। দুপুর 1:40 আমরা এসে পৌঁছে গেছি changu lake. প্রথমে nathula, তারপরে হরভজন সিং বাবা মন্দির দেখে আমাদের আজকে last sightseeing Changu lake. করে ওয়েদারটা খারাপ হয়ে গেছে, মানে পুরো কুয়াশায় ঢেকে গেছে। যাওয়ার সময় পুরো পরিষ্কার ছিল, এখন পুরো কুয়াশা। দেখুন আমরা আসলাম, এই যে গাড়িগুলো সব nathula থেকে আসছে, এসে আমাদের গাড়ি এই যে পার্কিং হয়েছে, এই যে আমাদের দুজন, বাকি টোটাল আমরা 10 জন রয়েছি গাড়িতে। তো দেখুন পুরো, এই দেখুন এই দিকটা পুরো কুয়াশায় ঢেকে যাচ্ছে। হ্যাঁ, ইয়াকগুলো দাঁড়িয়ে আছে। আর এই যে এটা হচ্ছে সাঙ্গু শিব মন্দির, ঠিক আছে, এটা সাঙ্গু শিব মন্দির। তো আমরা চলে এসেছি পুরো ইয়াকের সামনে। এই দেখুন আমাদের পিছনে দেখুন এই যে ইয়াক রয়েছে।
এই যে, ঠিক আছে, এই যে ইয়াক, এই যে আমার ছেলে ইয়াকে উঠছে, 100 টাকা নেবে ফটো তোলার জন্য, ঠিক আছে। এই দেখুন, এই যে রাইডিং, ইয়াকে রাইডিং করে যাচ্ছে সবাই। এই যে এটাকে ইয়াক রাইডিং, এটা 650 টাকা বলছে। তো এই যে ইয়াক, আর এই হলো লেক। এই দেখুন, এই হচ্ছে লেক। তো এই লেকটা এখন পুরোটাই কুয়াশায় ঢেকে গেছে, ঠিক আছে, মানে আর কিছু দেখা যাচ্ছে না এখন। এই সামনে থেকে এই যে জলটা দেখা যাচ্ছে একটু, এটা পুরো বরফে ঢাকা থাকে। তো এখন তো পুরো জল হয়ে গেছে, কিন্তু পুরো লেকের ওই পাশের ভিউটা সুন্দর ছিল। ওটা আমরা যখন সকালে গেছি তখন কিন্তু ভালো ছিল, এখন পুরোটাই মেঘে ঢেকে গেছে বলে কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে। আমাদের আজকের যে nathula ট্রিপ ছিল ইস্ট সিকিমের, সেই ট্রিপ আজকের আমাদের এই ছাঙ্গু লেকে শেষ হচ্ছে। এখন দুপুর 2টো বাজে, এটাই আমাদের লাস্ট সাইট সিন ছিল। তো এই nathula ট্রিপ, nathula বাবা মন্দির, তারপরে nathula চীন ইন্ডিয়া বর্ডার, তারপরে আজকে changu lake, এই টোটাল ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়।
হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।